ভাই, আমার আল্লাহর রাস্তায় কিছু দান করেন।
কি কইলেন?
সব ফকির এসে দান চায়, আপনি গান শুনবেন?
কি গান? গান?
এই একটা গান শুনতে চাইছে স্যার, একটা গান শুনে দেই, ফকির মানুষ।
তুই তো গান পারস, তাহলে শোনা।
আরে গান না, দান দান, আমার একটু দান করেন।
যেহেতু মুরব্বী ফকির, তো পুরান একটা গানই শোনাই দেই।
শোনা।
চিরদিনই তুমি যে আমার।
ওরে আল্লাহ, আমি কইতাছি আমার একটু দান করেন, দান, গান না দান।
কি এই গান ভাল লাগে নাই? কষ্টের গান।
আরে তোর গান ভাল লাগে না, আমার গান শুনবো। আমি একটা গান কই।
আচ্ছা ক তাহলে।
বন্ধু যখন বলে আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
আমি গান শুনতে চাই না, আমার দান করেন, দান।
আরে বাপু, আমরা তো গানই কইতেছি, আমি কইলাম কষ্টের গান, ওই কইলো রোমান্টিক গান।
আরে আমি কইতাছি দানের কথা, আপনারা খালি কইতাছেন কেন দানের কথা? আরে আপনাকে বুঝায়া কই আমি, দান না, দান না, আমারে কিছু ভিক্ষা দেন, ভিক্ষা।
কি পিটনা?
এই ফকির মানুষ যেহেতু প্রথম গান শুনতেছিল, গান শুনাইলাম, ও আবার বলতেছে পিট না দিতে। ফকির মানুষ যদি আবার না দেয়, আল্লাহ যদি পাপ দেয়, ল দেই কয়টা পিট না দিয়ে দেই।
হ্যাঁ, পিটনা দেওয়ার লাগবে।
এ বন্ধুরা, তোরা গেলি কই? এ ভাই, আপনারা কে মারছে? হ্যাঁ, কে মারছে আপনারা?
কেডা ভাই আপনি?
এ এলাকাটাই আমার, কে কি করছে আমার বলো।
ভাই আমি একজন অসহায় মানুষ, আইছিলাম ভিক্ষা চাইতে, এমনি দুটা ভাই বই আছি, আমি কইছি দান করেন, ওরা শুনাইছে আমার গান, পরে কইছি ভিক্ষা দেন, তারপরে আমার দিছে পিটনা। দেন ভাই, মাইরা করছে কি ভাই, দেখেন।
আরে অসহায় মানুষ এমনি কেউ মারে? এ বয়রা গুলারে নিয়ে অনেক যন্ত্রণায় আছি, এ বয়রা গুলো মনে তোমারে মারছে, বুঝছো ভাই? এ বয়রা দুটো কই রে? ওই অপু আর সাব্বির কই রে তোরা? কিরে তোরা এতক্ষণ দিকে ডাকতেছি, তোরা এদিকে আস না কি লাগিয়া? এদিকে আয় তাড়াতাড়ি।
বিপ্লবে ডাকতাছে, আয় তো, তাই তো দেখি।
এ অসহায় মানুষের মারছস কি লাগিয়া তোরা?
অসহায় মানুষ চাইবো ভিক্ষা, হ্যাঁ চাইছি পিটনা, এলে পিটনাই দিছি।
ঠিকই তো আছে, গরিব মানুষ ভিক্ষা করে খায়, এখন আমগোর কাছে চাইছে, ওনা না দিলে কি হয়? আল্লাহ যদি আবার পাপ দেয়, এই জন্য আমরা দেয়া দিচ্ছি।
আরে আমি এখনো কেমনে বুঝামু, আমি চাইছিলাম ভিক্ষা, এরা দিছে আমার পিটনা, আমি আয়া কইছি দান করেন, আমার শুনাইছে গান।
তোমরা আগে বুঝো, বুঝো, তোমরা আগে বুঝো বিষয়টা। ও চাইছে টাকা, টাকা, হ্যাঁ, আর তোমরা দিছো মাইর। বেটা ভিক্ষুক, চাইছে ভিক্ষা, তোমরা দিছো পিটনা, বুঝছো এবার?
তোরা দুইজন আর মুরব্বীর কাছে মাপ চাও। আয় তোরা দুইটা এন থেকে যা, আমি তোর কাছে মাপ চাই, তোরা এন থেকে যা। চাচা, হেরার লাগিয়া আমি আপনার কাছে মাপ চাইতেছি, হেরা দুইজন বয়রা বুঝছেন, কানে কম শুনে। আপনার এই টাকাটা দিতেছি, আপনি ওষুধ কিনা খান।